وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। Alhamdulillah, আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যেই মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে এবং আপনাদের সকলকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে এই ফিতনা ফাসাদের জামানার ভিতর থেকে বাছাই করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক দিনের পরিবেশে জান্নাতের বাগিচার ভিতরে আসার মতো বসার মতো তৌফিক দান করলেন এবং আমার মতো গুনাহগার বান্দার জবান দিয়ে কিছু কথা বলার মতো, আপনাদের এই মূল্যবান কান দ্বারা কিছু কথা শ্রবণ করার মতো তৌফিক দান করতেছেন। এই জন্য আমরা সকলে দিল থেকে শুকর আদায় করছি, Alhamdulillah। সম্মানিত হাজেরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে এই মাহফিলের প্যান্ডেলে নিয়ে আসছেন। কেন নিয়ে আসছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবাসেন তাই। কারণ আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে ভালো নাই বাসতেন তাহলে আমি আর আপনি এই মাহফিলের প্যান্ডেলে আসতে পারতাম না। হয়তো আমি আর আপনি হাসপাতালের বেডে পড়ে থাকতাম, নয়তো বাড়ি বিছানায় পড়ে থাকতাম, হয়তো হাত পাও যে কোনো একটা কিছু পঙ্গু হয়ে পড়ে থাকতাম। কিন্তু আল্লাহ তাআলা সেটা করেন নাই। আল্লাহ তাআলা মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আমাদের সকলকে এই মাহফিলের প্যান্ডেলে নিয়ে আসছেন। এই জন্য আমরা সকলে আরেকবার দিল থেকে শুকর আদায় করছি, Alhamdulillah।
সম্মানিত হাজেরিন, আমি কুরআন ও কারীম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি এবং পবিত্র অসংখ্য অগণিত হাদিসের ভিতর থেকে ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করেছি। আমি অল্প সময়ের ভিতরে আপনাদের সামনে এই আয়াত ও হাদিসের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তা যাই হোক, আল্লাহ সুবহানাহু।